রাজবাড়ী পৌর সিটি সেন্টার মার্কেটে উদ্বোধন করা হয়েছে স্টোরী লাইফ স্টাইল শপ। চব্বিশ মে শনিবার বিকেলে মিলাদ ও দোয়ার মাধ্যমে স্টোরী লাইফ স্টাইল শপের উদ্বোধন করা হয়। চলুন দেখে আসি কি কি রয়েছে স্টোরী লাইফ স্টাইল শপে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় রাজবাড়ীবাসী, আসসালামু আলাইকুম।
শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন।
স্টোরি লাইফ স্টাইলের শুভ উদ্বোধন।
Que se apague la luz, luz, luz. Side to side, tú eliges caro, close, close, close. That I might be obsessed with you. Sube pa' la casa, I got the, I got the move. But look at my waist, I say, ooh, apagamos la luz. Ooh, apagamos la luz. Ooh, ah. Mi Casanova, saltamos el sofa. Nos vamos straight pa' mi king size and over and over. Guess guess don't hold up. I got a crush and that que dije hola. First step, lo mira, lo mira. Pa' la segunda lo tengo juqueado. Third, show muéstrale de lado a lado. Lo tengo embobado, enviciado, rogando que three, two, que se apague.
নিঃসন্দেহে ভালো প্রোডাক্ট, ব্যবহার করার মতো প্রোডাক্ট, ঠিক আছে, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আসলে রিজনেবল প্রাইসের ভিতরে জিনিসটাও ভালো হবে ইনশাআল্লাহ।
La luz, luz, luz. Side to side, tú eliges caro, close, close, close. That I might be obsessed with you. Sube pa' la casa, I got the, I got the move. But look at my waist, I say, ooh, apagamos la luz, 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 luz. Side to side, tú eliges caro, close, close, close. That I might be obsessed with you. Sube pa' la casa, I got the, I got the move. But look at my waist, I say, ooh, apagamos la luz. Take it slow for me, another go on me. Enredado by the fire, make me hold close like que se me habla al oído, roll over me. De todo eso quiero another dose, baby. Ya lo que, que quiero ya. Let you go, let you go, mama. Let you go, mama. Ya lo que, que
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহমুদুল হাসান। আমরা স্টোরী লাইফ স্টাইল নামে রাজবাড়িতে নতুন একটা আউটলেট ওপেন করেছি। তো আমরা চেষ্টা করছি ভালো কিছু করার জন্য, বাকিটা কাস্টমার রিভিউ দিবে ইনশাল্লাহ। আমরা কটনের মধ্যে কিছু কিডসের প্রোডাক্ট করেছি, কিছু লেডিস আছে, কিডস বয়েজের প্রোডাক্ট আছে। আমাদের প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে আমাদের এখানে সব ধরনের কাস্টমার শপিং করতে পারবে। আমাদের এখানে একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে একদম এলিট কাস্টমারদের জন্য সব রকম প্রাইস প্রাইসের প্রোডাক্ট আমরা ক্যারি করি, যাতে করে হচ্ছে আমরা সব রকম সব রকম কাস্টমারকে সেল করতে পারি, কাস্টমার যেন স্যাটিসফাই থাকে। কাস্টমার স্যাটিসফ্যাকশনটাই হচ্ছে আমাদের আসলে মেইন উদ্দেশ্য আর কি।
কোনো বিশেষ অফার আছে নাকি?
বিশেষ অফার হচ্ছে আমাদের ওপেনিং উপলক্ষে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
Let you go, let you go. You se apague la luz, luz, luz. Side to side, close, close, close. That it might be just you. So I pa la casa, I got the, I got the more. But como es así, oh, apagamos la luz. Oh, apagamos la luz. Oh, apagamos la luz.
কাপড়।
মনে রাখবেন, উদ্বোধন উপলক্ষে ফ্ল্যাট তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। ধরনের রেডিমেড পোশাকের বিপুল সমাহার।
আরো পাবেন আপনার আদরের ছোট্ট সোনামণিদের জন্য
ছোট্ট সোনামণিদের জন্য আছে ফ্রক, টু পিস
টপস এবং থ্রি পিস সহ ছেলে বাবুদের জন্য আছে polo T shirt, full shirt এবং কাবলি।
half shirt, panjabi
রং বেরঙের বিভিন্ন প্রকারের রেডিমেড কাপড়।
মনে রাখবেন, উদ্বোধন উপলক্ষে ফ্ল্যাট তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
মনে রাখবেন, উদ্বোধন উপলক্ষে স্টোরি লাইফ স্টাইলে চলছে ফ্ল্যাট তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
রাজবাড়ী জার্নাল, সারা বিশ্বে রাজবাড়ী।